কুমিল্লা বুড়িচং উপজেলার ভরাশাল বাজারের অর্পা বিউটি টাচ মেকওভারের উদ্বোধন করা হয়েছে। সোমবার বিকেল পাঁচটায় ভরাশাল বাজারের মুনাফ মার্কেটের তৃতীয় তলায় এ পার্লারটির উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে পার্লারটির উদ্বোধন করেন বিএসওএবি এর কুমিল্লা জেলা সভাপতি বিউটি ও সিগনেচার বাই নুপুরের স্বত্বাধিকার সালমা ইসলাম নুপুর। ফিতা ও কেক কাটার মধ্য দিয়ে পার্লারটি উদ্বোধন করা হয়। এই সময় উপস্থিত ছিলেন অর্পা বিউটি টাচ মেকওভারের স্বত্বাধিকারী বিলকিস আক্তার, টু ডলস বিউটি পার্লারের স্বত্বাধিকারী ফেরদৌস স্বপ্না, মেকওভার বাই শারমিনের স্বত্বাধিকারী Sharmin Akter, M M bridal মেকওভারের স্বত্বাধিকারী নুসরাত নুসু। এ সময় সালমা ইসলাম নুপুর বলেন, স্বপ্না বরাবরের মতোই একজন মেকআপ আর্টিস্ট, দীর্ঘদিন পার্লার নিয়ে কাজ করছেন। তার অনেক দিনের স্বপ্ন ছিল একটি নিজের মতো করে ভালো লোকেশনে পার্লার দিবে। মনে হচ্ছে আজ তার স্বপ্ন পূরণ হলো। আমরা চাই কল্পনা যে আশা এবং উদ্দেশ্য নিয়ে এই পার্লারটি দিয়েছেন তার পথ চলা যেন সফল হয়। ব্রাহ্মণপাড়া এবং বুড়িচং দুইটি উপজেলার মধ্যেই রয়েছে এই পার্লারটি। আমি এখনকার যে আপুরা রয়েছেন তাদেরকে অনুরোধ করব একটি বার হলেও পার্লারটি এসে ভিজিট করে যাবেন। Trisha, Alokito Cumilla news desk.
একজন যদি নিজের একটা প্রতিষ্ঠান তৈরি করে, তার মাধ্যমে আরো পাঁচজন তার ইনকাম সোর্সের একটা জায়গা হয়, তাহলে আমাদের অর্থনৈতিকভাবে আমরা অনেকটা এগিয়ে যাই। এর জন্য আমাদের এই সেক্টরে যারা আসে আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লাগে এবং আমি তাকে অ্যাপ্রিসিয়েট করি। ও দীর্ঘদিন ধরে কাজ করছে, কাজ শিখছে, ও কিন্তু স্টুডেন্ট না, ও বিউটিশিয়ান, বাট ওকে ও প্রতিনিয়ত ওকে আপডেট করেছে, প্রতি মুহূর্তে যে আপডেট ক্লাসগুলো হয়েছে তার সাথে নিজেকে অ্যাডজাস্ট করে নিজেকে তৈরি করেছে। এবং ও অনেক, আমিও ওকে অনেক বলেছি তুমি এবার একটা সুন্দরভাবে প্লেস করে পার্লার দাও, ওই প্লেসটা খুঁজে পাচ্ছিল না, এখন সেটা সবকিছু মিলে পেয়েছে। এবং এসে যেটা দেখলাম সবকিছু মানে ও আমার যেটা ধারণা ছিল এখানে আসার পরে আমার ধারণাটা আরো চেঞ্জ হয়েছে, ও অনেক সুন্দরভাবে করেছে।
আমি অনেক দিন ধরে কিন্তু পার্লারের সাথে যুক্ত আছি, কিন্তু তারপরে হচ্ছে কি আমি মনের মতো কোনো প্লেস পাই নাই, কিন্তু আমি আমার কাজ কিন্তু করে গেছি। কিন্তু এখন যেহেতু সবকিছুই আপডেট, আমি চাচ্ছি এদিকে বরিশাল এলাকাতে মানে ভালো কোনো পার্লার নাই, আপডেট কোনো তেমন একটা সচরাচর নাই। তো এই জন্য আমি চাচ্ছি যে আপডেট ভালো কিছু নিয়ে নতুন করে শুরু করতে আর কি। আবার আমি অনেক দিন ধরে কাজ করি, ইনশাল্লাহ আমাদের যে বড় বড় সিনিয়র আর্টিস্ট গুলো আছে সবাই আমার মেকআপ অনেক পছন্দ করে, ইভেন কি আমার কাজ। আর আমি সবসময় চেষ্টা করি যে মানে সবসময় ভালো একটা কিছু করার জিনিস নিয়ে চেষ্টা করি। তো ইনশাল্লাহ আমি আশা করি এখানে যতগুলো পার্লার আছে আশেপাশে সবার চাইতে ভালো সার্ভিস দিতে পারবো। ইভেন কি নতুন পার্লার হিসেবে আমি অবশ্যই ডিসকাউন্ট দিব, হাইড্রা ফেশিয়ালের উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিব, ইভেন কি আমার সব সার্ভিসের উপরে মিনিমাম মিনিমাম টোয়েন্টি পার্সেন্টের উপরে ডিসকাউন্ট দিব সবকিছুতে। আগে একটা মানুষকে দূর থেকে দেখে যাচাই করা যায় না, ঠিক আছে? আপনারা আসবেন আমার পার্লারে, আমার সার্ভিস নেবেন, তারপরে আপনারা আমাকে বলবেন। আমার মনে হয় ইনশাল্লাহ আমি আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করব আর ভালো কিছু পাবে ইনশাল্লাহ। আমি বললাম না যে যদি মানুষ হাতের কাছে ভালো কিছু পায় তাহলে কেন দূরে যাবে, শহরে কেন যাবে? আমি বাংলাদেশের ট্রেনার ইভেন কি বাইরের ট্রেনার থেকেও অনেক মানে ট্রেনিং নিয়েছি। তার মধ্যে হচ্ছে ইন্ডিয়াতে আমাদের অনুরাগ বার্দিন স্যার আছে, ওই স্যার থেকে আমি ট্রেনিং নিয়েছি অলরেডি ঢাকাতে গিয়ে।